চুপচাপ থাকবে।
কি করছে ওরা প্রথমবার দেখছে।
এবার দেখ আমার
হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো আমাদের বাড়ি দুই পুচকু খেলা করছে। আসো আসো, এ আমাকে চেনেন না, আসছে না। আসো মা কাছে নিয়ে যাবো, মা কাছে আসো আসো। এ সন্ধ্যায় আয় আয়। এটা বাহুবলীর ছেলে, বাহুবলী। আসো আয়। ওই দা ওই দা, বন্ধু পড়ে গিয়েছে, বন্ধু পড়ে গিয়েছে। বা বা এ ধর একজন, এ রিম্পা একটু ধর, তোর ছেলে নামবে না বেজি। আমার কাছে আসছে না, আসছে না। এ সন্ধ্যায় না, সন্ধ্যায় তুই একা একা পারিস, এ হাঁটতে পারে না, এখনো হাঁটা শিখিনি। হ্যাঁ মা। আর আমার বৌদি আর আমাদের বেবিটা গিয়েছিল মাঠে কুল আনতে। দেখো আমার জন্য কুল এনে দিয়েছে। হিউ হিউ করছে, হিউ হিউ। এই অনেক কুল এনেছিস তো।
হ্যাঁ আমরা গিয়েছি না, আমি আর মৌসুমি।
আর এই যে রিম্পা কুল, এই
রিম্পা কুল
কুল ছাঁচা করবে না, শোনা
না, এই নে লঙ্কা।
কি ফেলে দিয়েছে তাই। দুই গাছের কুল, এটা হলো আমার বৌদি আর আমাদের মৌনি পেরে নিয়ে আসলো, আর এটা অন্য গাছের কুল। দেখো লঙ্কা বাড়ছে, এই এত লঙ্কা দিবি?
না ঝাল হবে না নয়।
এ বিশাল ঝাল হয়ে যাবে, খাওয়া যাবে না।
আরে এই লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো ফুলো লঙ্কা।
মানে চ সর্ষে নিবি না, সর্ষে লঙ্কা। নাও, ফুল নাও, ফুল নাও।
এ তুই কুল খাবি না কিন্তু।
দেখেছো? ফুল নাও, ফুল নাও।
না না
মা কাছে যায় না, মা দেখো লঙ্কা বাটছে, লঙ্কা বাটছে।
মা হচ্ছে ধানি লঙ্কা।
মা ধানি লঙ্কা, ধানি লঙ্কা বাটছে ওখানে। বাবা ঝাল। হ্যাঁ আমার করে আছো, আমার করে আছো। আর অনেক দিন পর, অনেক দিন পর বলতে দু বছর পর আমি কুল মাখা খাচ্ছি। তো হচ্ছে এই লঙ্কা, তারপরে লেবু পাতা, বৌদি লেবু পাতা আনতে যাচ্ছে, আর কুল মাখা হবে।
আমার হাত ধরে নিয়ে যেত।
এসো না এখানে আসো। ও লঙ্কা, লঙ্কা গায়ে ছিট। তুমি ওখানে বসে বসে খেলা করো। হ্যাঁ মা বেটে দিক,
ভোকারি নিয়ে ভোকারি তুলেছে, ভোকারি
নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো, যাও যাও।
যা, ভোকারি নিয়ে আসো।
শোনা ও ভাবছে ওর মা কি করছে। ওই দেখো খেলনা এনে দিয়েছে,
না
যাও খেলা করো। কি সুন্দর, কি সুন্দর। কুলমাখা খাবেন দিদি?
বৌদি থেকে দিদি বলে বললাম, তাও খাবে না।
কত দিলে না।
সর্ষে বাটা, সর্ষে বাটা দেবে সেই লাগে। সে কবে কুল মাখা খেয়েছি, বাপরে বাপ।
হুম,
এখন পালা পড়েছে এই যে আমার এই কুলগুলো বোটা ছাড়ানো।
নেবু পাতা, নেবু পাতা কি
এই কটা আনলি?
বেশি বেশি পাতা নেই দেখ।
কি গন্ধ দেখ দেখিনি।
কি তাই তো,
এমনই ছেড়ে দেয়, ওই লোকটা নিয়ে খেলা করছে করুক।
তুই পারিসনি মানে লেবু?
নাক দিয়ে ভেড়ে বেরিয়ে দিল।
ঠান্ডা লেগেছে না? গন্ধ। এখানে আসো, এখানে এসে দেখো, আসো।
কে কে কুল খেতে আসছে না, এসে না, আয় আমার কাছে আয়।
ও আসবেই না, ডাক। ও মার পেছন ছাড়ে না।
আসছে
হ্যাঁ, এরকম থাকবো না আরো থাকবে।
এই ওর মা বাবার পেছনে ছাড়ে না।
আমি একটুখানি খা।
ভিডিও হচ্ছে,
ভাইপো হাত দে, ভাইপো হাত দে, ভাইপো হাত তো ধর।
এ চোখে মুখে ঢাকবে কিন্তু, ধর। এই বাচ্চা ধর।
এ বাচ্চা এখনো ধরতে পারবে না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো।
ও যাবেই না, খুব শয়তান।
এই
পায়ে যাওয়া যেত তাও তো তার চলে যাবে না।
আসো আসো, ভাই ভাই,
ও কেঁদে ফেলবে, আর বলিস না কেঁদে ফেলবে, এক্ষুনি চোখ জল বেরিয়ে যাবে।
ওরকম করতে, ওরকম করতে।
এই চোখ জল রিম্পা ইয়ার কি না।
হাত যেন দেয় না।
কই সে বিন্দু আমাদের কাছে কোন
নে, খুব ভালো তোর ছেলে, খুব ভালো।
আর আমাদের কুল খাওয়ার এখানে ঝামেলা পাকিয়ে গিয়েছে ছেলে পিলে নিয়ে।
বসে বসবে। বস বস।
ছেলে পিলে ভাবছে কি করছে ওরা, প্রথমবার দেখছে।
এবার দা আমি ওখানে বসলে এখান থেকে ছেড়তে পারবো, বুঝিস তো?
আর একটা আর একটা নোড়া এনে দেবো,
হ্যাঁ নে রাম,
তুমি দূর থেকে দেখো।
ওই দেখ তোর ছেলে তাও ওর পিছন ছাড়বে না।
আমার পেছন তো।
হ্যাঁ,
আসুন পেততে ভাই বসবে।
ও তো ওই পাশে চলে এসছে আবার।
এই এক
ও ওর মা নাক মুছিয়ে দিচ্ছে বলে কেমন করছে।
কি বলে ও ও তুমি খেচ্ছ না, মা খেচ্ছ না, তাই তো ওই করছে।
এই এই তোর মাকে মারছি, তোর মা দিয়ে কাজ করাবি।
তোর মা ছেঁচবে?
হ্যাঁ,
হ্যাঁ
তুই অমন করছিস বলে তোর মা ছেঁচতে পারছে না।
তুই তো শালার জাতের দলের লোক।
আসতে।
বল না এখান থেকে একটু এ পাটা ঠিক করে বস তো।
আমি একটা একটা করে দাও তো আমার হাতে। আঁকি ফেটে গিয়েছে।
রামুর হাতটা পুরো রামুর মার মতন হয়েছে। বল মুখটা
মাখা মাখাবো না।
মাখিয়ে দিচ্ছি আমি, তুই যা। লবণ দে, বিট লবণ আছে,
কি হয়েছে, কি হয়েছে তোমায়? মা মা করছো?
লবণ দে।
বল রিম্পা, কি কি দিলি এর মধ্যে কুল মাখায়?
তুই বল।
লজ্জা পাচ্ছিস? দেখে জিভ বের কর।
লজ্জা পাচ্ছে।
দেখ
ওই দেখ,
ওই যে ওই যে ডিম পাচ্ছে
সর্ষে লঙ্কা লেবু পাতাগুলো ছিঁড়েছিস তো?
হুম,
লবণ, এ চিনি লাগবে একটু।
না চিনি দিলে ভালো না।
আর লবণ দেবো দেখ।
চিনি
বলো।
হ্যাঁ শুন, হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
লবণ দিয়ে
দেখ তো
এসে তুমি কি খাবা?
একটুখানি দাও।
তুমি কি খাবা? হ্যাঁ এই কি খাবা তুমি? খাবা
লবণ দি,
বলুন? তুই তো চাকতে ঝাল লাগছে, বিশাল ঝাল লাগছে।
ঝালই লাগছে না মুখে।
চাকতে চাকতে তো তোরা শেষ কর দিলি রে। এই আধ ঘন্টা জাগ দিয়া থাক এবার।
ডাকবি
লালাপট লাগা
দেখ মাখো।
বলছে, আধ ঘন্টা যাক দাদা, লালাপট লাগা।
তুমি খাবা মা?
এ তাই তো, এ রিম্পা, আমরা তোদের বাড়ি করতাম যখন সবাই ছিল না, তখন আধ ঘন্টা আবার রেখে দিতাম আর টেস্ট করেই যেতাম, আমি টেস্ট করতাম।
হুম,
এ মানে ঝাল, এ বেবি ঝাল বড় বেবি,
এই বেশি ঝাল হয়ে গায়ে মুছিস কেন? এনে দেখ,
ওই তাকে আলু চেঁচে দেবে। এ বেবি ঝাল পালা তুই।
লবণ দাও। বাবারে।
আমার তো খেয়ে মরতে হবে ভাই। এ রামু
এ বেবি এমনি কাঁচা এনে কাঁচা কুল খাও, বিশাল ঝাল, লবণ দিয়ে খেয়াও। এ বাবু শোনা, কি করছিস তুই গাড়ি নিয়ে? একা একাই খেয়াল রাখাচ্ছে বেচারাটা।
লঙ্কা
বাপ, এক থালা কুল মাখা দেখো, এখানে হাফ থালা রয়েছে। বাবারে বাবা, কি খাওয়া খাচ্ছে এরা দুজন।
হুম
এমন ঝাল দিয়েছে যাতে আমি না খেতে পারি।
কি
এনে কটা তুলে নে, ভাইপো হচ্ছে ছিটিয়ে দিচ্ছে কুল।
দে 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 দে, আমার আলু কুল দে
খাই না খাই না,
দে বাবা, ছেলেপিলেগুলো কুল খাচ্ছে,
ভালো কুল। এ বাবু তুই কুল খাবি?
খাচ্ছে?
কুল খাবি? বাবা একটা একটা করে ঠিক নিয়েছে রিম্পা
ওর হাতে আছে
এটা কি? এটা কি?
এমনি কাশছে।
কি এটা? কুল।
কুল। রিম্পা ভাত খাওয়া মতন খাচ্ছে।
এটা কে?
বন্ধু বন্ধু
মারামারি করিস নি কেন? ওই দেখ ঠেলে দিল।
সেই স্বাদ খাবা, সেই স্বাদ।
হুম দিচ্ছে।
বাইরে
এই দিস নে উমা, ই মা তুই কি ঝাল আলো তো দিচ্ছে।
এই দিস নে।
ও ঝাল খায়,
হ্যাঁ
ঝাল খা।
বাবা এদিকে তো ঠিক আছে।
ও দেখো কিচ্ছু বলছে না।
কানটা
হ্যাঁ ঝাল খাও তুমি।
সত্যি কুলমাখাটা সেই হচ্ছে, রিম্পার হাতে জাদু আছে।
ভালো হয়েছে খুব, না না ভালো লাগছে। তাড়াতাড়ি আয়, ফোন কেটে যাবে। দাঁড়া একটুখানি, ফোনটা কেটেই দিল।
এ বল কেমন হয়েছে? এ বলছে কি বলবো, ভালো লাগছে। রিম্পা তুমি মাখিছি বলে তাই বলছে কিন্তু। এ বিরু, এ বিরু ভালো লাগছে ভালো, এ বিরু ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ তুমি হিরো বন্ধুদের বাড়ি যাচ্ছ? হ্যাঁ কি সুন্দর গাড়িতে দেখো বসে রয়েছে দুই বন্ধু।
চুপচাপ থাকবে।